Good morning guys, তোমরা সবাই কেমন আছো? জানি প্রত্যেকে ভালো আছো। তো সকাল সকাল কিন্তু আমরা সাজুগুজু করে চলে এলাম হাবড়ার উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে হাবড়া আসতে মাত্র 10 মিনিটের রাস্তা। তো আমরা হাবড়ায় এসেছি, যাব আমরা বনগাঁতে। তো আমাদের জন্য দেখো কারা কারা ওয়েট করছে।
এরকম করা যাবে।
দেখো আমরা কিন্তু এদের সঙ্গে সবাই মিলে আজকে হাবড়া থেকে যাব বনগাঁ।
তো গাইজ আমরা চলে এসেছি হাবড়া স্টেশনে। তো এখান থেকে আমরা যাচ্ছি কোথায় কোথায় যাচ্ছি আমরা এখান থেকে?
বনগাঁ।
বনগাঁ যাচ্ছি সবাই মিলে। হ্যাঁ, আমাদের আজকে হ্যাপি জার্নি, তাই না?
তারপরে বলবো আমরা কোথাতে কোথায় কি হবে না হবে।
তারপর আমরা বলছি আমরা কোথায় কোথায় যাবো, আজকে কী কী হবে আমাদের, ঠিক আছে? তো সঙ্গে আছে কে কে? হ্যাঁ একদম সুন্দরী। আরও আমাদের নতুন দুটো গেস্ট এসছে, ওই যে, আর ও তো আছেই সঙ্গে, এই যে, আর আমি তো আছি। তো চলো ট্রেনে আসার অপেক্ষায় দাঁড়িয়ে আছি আমরা।
তো আমরা দেখো স্টেশনে কিন্তু চলে এসেছি। তো ট্রেন কিন্তু আমাদের চলে এসেছে অলরেডি। এবার আমরা ট্রেনে ওঠার পালা। বেশ কিন্তু স্টেশনে বেশ ভিড় ছিল। যাই হোক আমরা ট্রেনে উঠবো। তো দেখো দেখতে দেখতে কিন্তু চলে এসেছি আমরা বনগাঁ স্টেশনে।
তো গাইস চলে এসেছি আমরা, এই যে আমরা ট্রেন থেকে নামলাম, নেমে আমরা চলে এসেছি বনগাঁ স্টেশনে। তো আমরা এবার এখান থেকে ধরবো গাড়ি। আর তো সবে ট্রেন থেকে নামলাম, দেখতে পাচ্ছ চারিদিকে ট্রেন। এই চলে এসেছি বনগাঁতে।
ক্যামেরা নাই, ফোন ক্যামেরা নাই, বলো।
তো গাইস আমরা স্টেশন থেকে নামলাম, ট্রেন থেকে নামলাম, নেমে আমরা রেল লাইন ক্রস করছি। ক্রস করে চলে যাব আমরা ওই পারে। ওই পারে এবার টোটো হোক অটো হোক যে কোনো একটা গাড়িতে আমরা উঠবো, উঠে চলে যাব আমরা আমাদের গন্তব্যস্থলে। হ্যাঁ
দেখে পড়ো, দেখে পড়ো।
কোথায়? হ্যাঁ হ্যাঁ শোন, হ্যাঁ। তো আমরা রেল লাইন পার করে চলে আসলাম আমরা এখানে তোমার টোটো স্ট্যান্ডে, টোটো অটো স্ট্যান্ডে। তো আমরা গাড়িতে বসে চলে যাচ্ছি মোদিগঞ্জ। তো গাড়িতে আমরা কিন্তু অনেকে আছি, অনেকে বলতে কি এই টোটোতে মাত্র 5 জনের বেশি ধরে না। তো এখানে এই যে আমার বনু আছে, আর এখানে তো এই তোমরা সবাই আছো। মানে আমি নাম জানি নাই, পরে নামটা জেনে নেবো, তোমাদের সবাইকে আমি বলবো পরে। তো যাই দেখি।
আর ভাই উঠতে পারলো না।
হ্যাঁ, আর আমার ছোট ভাই, মানে ছোটা ভাই উঠতে পারিনি, ও পেছনের একটা গাড়িতে করে আসছে। তো ঠিক আছে, আবার ওখান থেকে গাড়ি চেঞ্জ করার সময় আবার আমরা দেখাচ্ছি। মানে এখন এত রোদ আর এত জ্যামের মধ্যে বেশিটা কথা বলতে পারছি না।
এবার দেখো, এবার দেখো,
তো শেষ। তো গাইজ আমরা অটো থেকে নেমে চলে এসেছি একটা মিষ্টির দোকানে। আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে, এখানে আমরা খাবো পেটাই পরোটা আর কি আছে এখানে সঙ্গে ছোলার ডাল। এই যে খেতে বসে গেছি আমরা। এখানে আছে আমাদের ছোটা ভাই, এখন দেয়নি, আমাদের ভাইকে দিয়ে দিয়েছে। আর ওকে তো দিয়েছে, ও দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে মানে খুব প্রচুর, মানে ওর এত খিদে পেয়ে গেছে, পেটে টান দিয়েছে, দু হাত দিয়ে একদম খাওয়া শুরু করে দিয়েছে।
এটা টান নিয়ে যাই ভিখারি করে দেবে, খাইয়ে খাইয়ে ভিখারি করে দেবে।
আর কিছু বলো নি ভাই?
জামাইবুড়ো ভিখারি করে দেবে। খেয়ে দে।
তারপরে আমাকেও দিল গাইস, এই যে আমাকেও দিয়ে দিয়েছে, আমিও খাবো। আর পেছনে ওরা সবাই খেতে বসছে, এই যে ওদের সব দিয়ে দিয়েছে। আর এই যে ও নিচ্ছে হাতে, হ্যাঁ ও হাতে নিচ্ছে।
তো গাইস খাওয়া দাওয়া সেরে চলে এসেছি আমি আমার দিদির মেয়ের বাড়িতে, মানে আমার মনাদের বাড়ি। সেখানে আমরা সবাই মিলে একটু সাজগোজ দেখতে পাচ্ছ সবাই কিন্তু আমরা সাজুগুজু করছি। তো আমরা অ্যাকচুয়ালি বনগাঁতে এসেছি, আমাদের একটু কিছু শ্যুট ছিল, সেই শ্যুটের জন্য এসেছি। তো ওখান থেকে সাজগোজ কমপ্লিট করে, মানে এই বনগাঁতে খুব বড় বড় নদী আছে, তো এখানে কিছু ভিডিও করব। দেখো আমি কিন্তু সাজুগুজু প্রায় অর্ধেকটা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। অ্যাকচুয়ালি বনগাঁতে না খুব সুন্দর নদী আছে, মানে বড় বড় বাউর আছে। তো আমরা সেইখানে এসেছি ভিডিও শ্যুট করতে, আর নদীতে কিন্তু নৌকোও আছে। তো এই দেখো আমার ফাইনাল লুকটা, নৌকো ভরা লোক।
চলে এসেছি আমরা বাউরের মধ্যে। আগমন শুট করতে কিন্তু প্রচন্ড রোদ, খানিকক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, কিন্তু ভেবেছিলাম যে ওয়েদারটা ভালো থাকবে, এখন ওয়েদারটা ভালো নেই, প্রচন্ড রোদ আর রোদ।
ভব কান্ডারি ভরসা করি, এ ভব কান্ডারি হালটি ছাড়িয়া তারে দাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন মায়ার তরি বাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন নিজেই তরি বাও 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 রে।
চলো।
নদী ভরা ঢেউ।
এবার পাও তোলো।